ছাত্রলীগ বাদে সবাই যাচ্ছে আন্দোলনে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল ছাত্র সংসদ নির্বাচনের ভোটকেন্দ্র হলে না করে একাডেমি ভবনে করার দাবিতে আন্দোলনে নামছে শাসক দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ ছাড়া অন্য সব ছাত্র সংগঠন। নিজ নিজ সংগঠনের ব্যানারে আন্দোলন কর্মসূচি চালিয়ে গেলেও পরিস্থিতির আলোকে প্রয়োজনে জোটবদ্ধভাবে কর্মসূচি পালন করতে পারে তারা। এক্ষেত্রে যোগ হতে পারে সম্প্রতি কোটা সংস্কার সফল আন্দোলনের নেতৃত্বে থাকা বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদও। তারাও সংঘবদ্ধভাবে আন্দোলনে নামার ব্যাপারে নিজেদের মধ্যে বোঝাপড়া করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ প্রগতিশীল ছাত্র সংগঠনগুলো শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে এমন আভাস পাওয়া গেছে। নেতারা বলেন, হলের বাইরে ভোটকেন্দ্র না নিলে এই নির্বাচনও গেল সংসদ নির্বাচনের মতো প্রহসনের নির্বাচনে পরিণত হবে। তাই তারা একাডেমি ভবনে ভোটকেন্দ্র করার দাবিতে অনড় থাকছেন। এদিকে গত মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেটের সভায় ভোটকেন্দ্র হলে রাখার ব্যাপারেই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, যেখানে অধিকাংশ ছাত্র সংগঠনের দাবিকে অগ্রাহ্য করা হয়েছে বলে অভিযোগ ওঠে। যদিও প্রশাসন বলছে, ডাকসু নির্বাচনে ভোটকেন্দ্র হলের বাইরে নেওয়ার নজির নাই। ডাকসু গণতন্ত্র হলেই ভোটকেন্দ্র রাখার ব্যাপারে স্পষ্ট বক্তব্য আছে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সামাদ বলেন, হলের বাইরে ভোটকেন্দ্র স্থাপনের দাবি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। প্রশাসন সেটি করতেও পারে না। এটা নৈতিকতার প্রশ্ন। আমরা শিক্ষকরা এখানে কাজ করব। এটা তো উপজেলা কিংবা ইউনিয়ন পরিষদের নির্বাচন না যে এই দাবি করবে ওই দাবি করবে। আর ছাত্র সংগঠনগুলো বলছে, সময়ের প্রয়োজনে তারা ভোটকেন্দ্র হলের বাইরে এনে একাডেমিক ভবনে করার প্রস্তাব করেছে। এক্ষেত্রে গঠনতন্ত্র সংশোধনের দাবি করেছিল তারা। বিরোধী ছাত্র সংগঠনগুলো মনে করে হলে ভোটকেন্দ্র স্থাপন করা হলে ছাত্রলীগের একছত্র আধিপত্য বিরাজ করবে। সাধারণ শিক্ষার্থীরা ভয়ে ভোটকেন্দ্রে যাবে না। ডাকসু নির্বাচনের ইতিহাস ঘেঁটে দেখা যায়, উনিশশো চুরানব্বই সালে একই ইস্যুতে ডাকসু তফসিল ঘোষণার পরও নির্বাচন হয়নি। সে সময় বর্তমান ক্ষমতাসীনদের ছাত্র সংগঠন লীগ হলের বাইরে ভোটকেন্দ্র নেওয়ার দাবিতে আন্দোলন করে। আর এবার ছাত্রদলই হলের ভোটকেন্দ্র রাখার দাবি তুলেছে। এমন পরিস্থিতিতে ভোট গ্রহণ স্থগিত করা ছাড়া উপায় ছিল না তৎকালীন প্রশাসনের। তিনি বলেন, তবে আমরা এখনও আশাবাদী তফসিল ঘোষণার আগে প্রশাসন বিষয়টি পূর্ণ বিবেচনা করবে, নতুবা আমরা সব ছাত্র সংগঠনকে সাথে নিয়ে বৃহত্তর কর্মসূচিতে যেতে বাধ্য হব। বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি উম্মে হাবিবা বেনজির বলেন, আমরা মনে করি এই নির্বাচন হবে পাতানো নির্বাচন। প্রশাসন তাদের মতো করে ছাত্রলীগকে জেতানো নির্বাচন করতে চায়। আমরা মনে করি এখন ভোটকেন্দ্র বাইরে নিয়ে আসার দাবিতে আন্দোলনটা করতেই হবে। এই আন্দোলনের মাধ্যমে আমাদের বিজয়টা নিশ্চিত করতে হবে। এটা না হলে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে পুনর্বিবেচনা করতে হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।